হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে কিন্তু আমি আসলাম আবার সোনাহাট স্থলবন্দরে। এ দেখেন, এখানে লেখা আছে নেম প্লেটে, সামনে ভারত, এই সীমান্ত অতিক্রম করিবেন না, আদেশক্রমে বিজিবি। তো দেখি আমরা কত দূর যাইতে পারি। যাও সামনে যাও। দেখেন আজকে কিন্তু আমি আপনাদেরকে একবারে ভারতের শেষ সীমান্তে নিয়ে যাবো, একবারে মানে ওই সামনে একটা শেষ সীমান্ত পিলার আছে ওখানে। তো আজকে যেহেতু শুক্রবার, সেই শুক্রবার হওয়াতে কিন্তু পোর্ট এখন বন্ধ, মানে ইমিগ্রেশনও বন্ধ, সেই জন্য কিন্তু এখান দিয়ে আর গাড়ি চলাচল করছে না। নাহলে কিন্তু এখান দিয়ে ভারতের গাড়িগুলো আসতো, তো দেখা যাইতো। তো শুক্রবার হওয়াতে, কারণ মানে অন্যান্য সময় আসলে কিন্তু এখান দিয়ে অনেক জ্যাম থাকে, গাড়িগুলো আসে, অনেক শব্দ করে, বাজে শব্দ, বিকট শব্দ। তো যাচ্ছি আমরা সেই সামনের দিকে। ছোট ভাই খুবই এক্সাইটেড, ও এত দেখে তারপরে ওর মানে কেমন জানি লাগে না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, আজকে ভালো লাগতেছে, কারণ কি আজকে কোনো শব্দ নাই। আর অন্যদিন শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি এগুলা দিনে আসলে মানে শব্দর।
দেখেন বন্ধুরা, ওই যে ভারতের মসজিদে কিন্তু আজান দিচ্ছে, দেখেন শোনেন। আজকে যেহেতু শুক্রবার, একবারে খুবই একবারে নিকট থেকে স্পষ্টভাবে শোনা যাচ্ছে যে ভারতের মসজিদ থেকে আজান দিচ্ছে, আমরা বাংলাদেশ থেকে শুনতেছি। দেখেন তো, যদিও এটা আসলে আমাদের এলাকার একটা সীমান্ত, মানে প্রতিদিনই আসি। তো আজকে আপনাদেরকে মানে শুক্রবার হওয়াতে আপনাদের ভাবলাম যে একটু নিরিবিলি একটা জায়গা, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে 1009 নম্বর সীমান্ত পিলার যে ভারত বাংলাদেশের। ওই দেখেন ওই সামনে কিন্তু ভারতের টাওয়ার, আর ওইখানে কিন্তু ভারতের একটা ব্রিজ আছে। আর এই যে গরু ছাগলগুলো যে খাচ্ছে, এগুলো কিন্তু সব আমাদের বাংলাদেশি, এরা ভারতের জমিতে খাওয়ায়, কোনো সমস্যা হয় না। তো দেখেন আজকে শুক্রবার হওয়াতে কিন্তু মানে বেশ কিছু পর্যটকও এখানে আসছে, জানি না এদের বাসা কোথায়। তো যারা স্থানীয় আছেন তারা কিন্তু এরকম করে ওইরকম ঘুরতে আসে না। আর ঈদের সময় আসলে কিন্তু এই দিক দিয়ে ভরপুর মানুষ থাকে, এই দিক দিয়ে মানে যে কোনো উৎসব হইলে কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ আসে, পর্যটকের ভিড় হয়, সেই দূর দূরান্ত থেকে কিন্তু এই সোনাহাট স্থলবন্দরটি দেখতে আসে। আর এই পাশেই কিন্তু মানে গোলকগঞ্জ শহর এই পাশেই। আর এখান থেকে ভুটানের দূরত্ব হচ্ছে 160 কিলোমিটার। আর আপনারা আর একটা জিনিস শুনে খুশি হবেন, মানে আমাদের ভুটানের রাজা যে আসছিল এই যে বাংলাদেশে, সে কিন্তু তার নিজ দেশে এই রাস্তা ধরে গিয়েছিল। তো সেখানে মানে তো কিন্তু আমরা ওইরকম করে দেখতে পারি নাই, মানে বিভিন্ন নানান ধরনের প্রশাসনিক প্রোটোকল দিয়ে কিন্তু এই ভুটানের রাজাকে কিন্তু তারা নিজ দেশে গন্তব্যে দিয়েছিল, এই যে এই রাস্তায় দিয়ে গিয়েছিল। আমরা কিন্তু ওরকম করে দেখতে পাই নাই, মানে তখন এখান দিয়ে অনেক প্রশাসনের ভিড় ছিল।
এই যে আমার বন্ধুর বাসা কিন্তু এখানেই, সোনাহাট ছটিবাড়ি। বন্ধু আপনি প্রতিদিন এখানে আসেন না?
না, মাঝে মধ্যে আসি।
মাঝে মাঝে আসেন। কীরকম লাগে?
আমার আর এখন এখানে ভাল লাগে না, কারণ মাঝে মধ্যে এখানে আসা হয়।
ওরা আত্মীয় স্বজন ভারতে নাই?
আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে।
দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয় কি?
না, ওদের সাথে এইভাবে হয় না, দেখা হয় না।
ওরা কি আসে না এদিকে?
না, এখানে আসার তো কোনো ইয়া নাই।
না মানে আপনাদের এই যে ভারতের কিছু যে জমিগুলো আছে, তারা কিন্তু গরু খাওয়াতে আসে বা জমিগুলো পরিচর্যা করার জন্য কিন্তু আসে,
হ্যাঁ, আসে তো,
সেই ক্ষেত্রে কথা হয় না এরকম।
হয় মাঝে মধ্যে কথা হয়, যখন আসে সামনাসামনি দেখা হয়, কথা হয়।
এই যে দেখেন আপনাদেরকে যে একটা নেম প্লেট দেখাই, যেখানে এই যে মাদ্রাসার কিছু ভাই ব্রাদাররা ফটো উঠছে। দাঁড়াও এক মিনিট, এই দেখেন এখানে লেখা আছে সোনাহাট স্থলবন্দর 0 কিলোমিটার। এই দেখেন, এই যেখানে কিন্তু মানে যে বিভিন্ন দূর দূরান্ত থেকে যে পর্যটকগুলো আসে তারা কিন্তু এখানে কিন্তু, হ্যাঁ ভাই আপনি কত দূর থেকে এখানে আসছেন?
হাতীবান্ধা থেকে আসছি ভাইয়া।
এ আল্লাহ, দেখেন এই যে ভাই কিন্তু হাতীবান্ধা থেকে আসছে। ভাই আমাদের এলাকার একটা এটা সীমান্ত।
জি জি জি।
তো
আমার বাসা হচ্ছে হাতীবান্ধা উপজেলার।
এখানে কি আপনি মূলত ঘুরতেই আসছেন না কোনো আত্মীয় স্বজনের বাসায় আসছেন?
না, আমার কর্মস্থল হচ্ছে কুড়িগ্রামে, তো আজকে এখানে ঘুরতে আসা, অফ ডে তো, অফ ডেতে ঘোরা যাচ্ছে।
মানে আপডেট জন্য। তো কেমন লাগলো আপনার?
মোটামুটি অনেক ভালোই লাগলো, কিন্তু মানে আমাদের বুড়িমারির মতো স্থলবন্দরটা অত উন্নত না, এখনও নর্মাল আছে, তবে হবে আর কি।
তবে হবে, উন্নত হবে।
রাস্তাঘাট হচ্ছে, যে হারে ব্রিজ হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে 2-1 বছরের মধ্যে।
তো আপনি যদি ঈদের সময় আসলেননি তখন মনে করেন যে এদিকে আরো ভালো লোকজন থাকতো, ভালো লাগতো।
আরও লোকজনের ভিড় থাকতো। ও আচ্ছা, তাই।
হোক ভাই দেখেন অনেক দূর থেকে আসছে, হাতীবান্ধা থেকে। তো এখান থেকে প্রায় 200 কিলোমিটার দূর থেকে কিন্তু ভাই এখানে আসছে এই সোনাহাট স্থলবন্দরটি দেখার জন্য।
এখান থেকে প্রায় 200 কিলো।
ঠিক সেমভাবে কিন্তু ঈদের সময় কিন্তু যে কোনো একটা উৎসবে এই সোনাহাট স্থলবন্দর ঘুরতে কিন্তু আসে মানুষ। আরে ভাই কিন্তু মানে যেহেতু কর্মস্থল তার কুড়িগ্রামে, এখান থেকে বেশি দূরে না, মানে অল্প কিলোমিটার দূরে। তো সেই জন্য কিন্তু ভাই অফ ডেতে কিন্তু ভাই এখানে আসছে ঘুরতে। তো ভাই আসলে যারা আসলে ভ্রমণ পিয়াসী যারা মানুষগুলো আছেন তারা কিন্তু এরকম বিভিন্ন পর্যটক স্থানে আপনারা আসবেন, ঘুরে যাবেন, তাতে আপনাদের মন ফ্রেশ হবে। কারণ দেখেন মানে এই সীমান্ত পিলার দিয়ে চিহ্নিত করা হয়েছে কোনটি ভারত আর কোনটি বাংলাদেশ, তাছাড়া কিন্তু বোঝার মতো কোনো উপায় নেই। দেখেন ওই যে ওইদিকে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদাররা তারা কিন্তু এখানে গরু ছাগল খাওয়াচ্ছে। তো আমি আর একটু সামনে যাব, দেখাই আপনাদের। এখন দেখালাম আমরা 0 পয়েন্ট, আর আমি এখন সরাসরি সোনাহাট স্থলবন্দরের ভিতরে ঢুকবো, যেখানে আমাদের এই যে এলাকার যে মানুষগুলো আছে, হাজার হাজার মানুষের কর্মস্থল যেটা হয়েছে সোনাহাট স্থলবন্দরে, তারা কাজকাম করে খায়। তো আমি কিন্তু সোনাহাট স্থলবন্দরের ভিতরে আছি। দেখেন যে এখানে লেখা আছে welcome, স্বাগতম। যেখানে কিন্তু শেখ হাসিনার ছবি ছিল, এখানে বঙ্গবন্ধুর ছবি ছিল, এগুলো কিন্তু তারা রিমুভ করে দিয়েছে।
আর এখানে কিন্তু মানে আর এই স্থলবন্দরের 1-2 কিলোমিটার রাস্তাটি কিন্তু মানে রাত হলে আরও বেশি ভালো লাগে, কারণ এখানে দেখেন যে এলইডি লাইট লাগানো আছে, মানে যেটা আসলে এই ধারণার বাইরে, এত সুন্দর লাগে। মানে আমি যদি কখনো এরকম করে রাতে আসি তাহলে সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন যে এইদিকেই কিন্তু এই যে হাজার হাজার ট্রাকগুলো ভারতের এখানে সব স্টক করা আছে। মানে আজকে শুক্রবার হওয়াতে কিন্তু এই সোনাহাট স্থলবন্দরটি কিন্তু সম্পূর্ণ বন্ধ, নাহলে কিন্তু এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া অনেক জ্যামজট থাকতো। প্লাস ভারতের গাড়িগুলো আপনাদেরকে দেখাইতে পারতাম। এই দেখেন আপনাদেরকে এই যে ভারতের একটা ট্রাক দেখাই। তবে আজকে শুক্রবার হওয়াতে ভালো হয়েছে, নাহলে কিন্তু এখানে ওপেনলিভাবে কথা বলা যেত না, মানে এত পরিমাণ শব্দ দূষণ হয় এই দিক দিয়ে, মানে যেহেতু পাথর ভাঙা হয়। এই দেখেন এই যেটা কিন্তু ভারতের ট্রাক দেখাই, এই যে লরি বলে ভারতের লরি। দেখি আমি দেখবো যে ভারতের লরিটি কোন প্রদেশ থেকে আসছে, আমি সেটাই আপনাদেরকে দেখাবো। টাটা আসাম বন্ধুরা, দেখেন এই যে আসাম, এইটা কিন্তু আসামের গাড়ি। দেখেন এই যে আসামের গাড়ি, এই যে ট্রাকটি কিন্তু মানে আপনাদের এই যে এই ভিতরেও ঢুকাইতে পারে নাই যেহেতু অফ ডে। দেখেন বিশাল এরিয়া একটা। এই যে এখানে লেখা আছে সোনাহাট স্থলবন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়। এই দেখেন। তো আমরা কিন্তু এখন সোনাহাট বন্দর থেকে চলে যাচ্ছি। তো আজকে প্রচুর পরিমাণ গরম বন্ধুরা, মানে আবহাওয়া এত পরিমাণ, সেখানে এখানে টেকাই মুশকিল, সেজন্য আমরা এখন চলে যাচ্ছি। আর যেহেতু শুক্রবার, আজকে আমরা সালাত আদায় করব। দেখি সামনে যে মসজিদ পাই সেই মসজিদে আমরা এখন সালাত আদায় করব।